আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনি যেই পোশাকটা পরে ছবি তুলেছেন সেই পোশাকটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি আমি আপনাকে যে মাধ্যমটা দেখাবো সেখানে গিয়ে আপনি আপনার ছবিটা দিয়ে শুধুমাত্র একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার পোশাকটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনার যে পোশাকটা পছন্দ হয় আপনি সেই পোশাকটা সেখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখবেন যে আপনার গায়ে কিন্তু সেই পোশাকটা চলে এসেছে। তো এই কাজটা করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন যে ফিট রুম। ফিট রুম লিখে সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। আপনি এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনি অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশনটি যখন ওপেন হয়ে যাবে তখন আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে নেক্সট বাটন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। তারপর নিচে খেয়াল করে দেখবেন যে এখানে গট it লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে এখানে একটা লেখা চলে এসেছে যে অ্যাড your product, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে অ্যালাউ দিয়ে নেবেন। তো অ্যালাউ দিয়ে নেওয়ার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে আবার এখানে গট it লেখা এসেছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি যেই ছবিটার পোশাক পরিবর্তন করতে চাচ্ছেন আপনি সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য আমি এই ছবিটা এখান থেকে সিলেক্ট করেছি। তো এরপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো আবার আপনি এখানে গট ইটে ক্লিক করবেন। তো গট ইটে ক্লিক করার পর দেখবেন যে আপনার সামনে নিচে অনেকগুলো ছবি চলে এসেছে, আর সেই ছবির মধ্যেই যে পোশাকটা আপনার পছন্দ হবে সেই পোশাকের মধ্যে অর্থাৎ সেই ছবির মধ্যে আপনি ক্লিক করবেন, তাহলে সেই ছবিতে যে পোশাকটা আছে সেই পোশাকটা কিন্তু আপনার গায়ে চলে আসবে। তো দেখুন আমি আপনাকে দেখানোর জন্য এই পোশাকটা মানে আমি এই পোশাকটা সিলেক্ট করছি। আমি এখন এটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে লেখা আছে যে জেনারেট, আপনি এখানে ক্লিক করবেন। তো জেনারেটে ক্লিক করার পর দেখবেন যে এখানে কিন্তু জেনারেট হচ্ছে। দেখুন এখানে লেখা দেখাচ্ছে ড্রেসিং you up, মানে আপনাকে ড্রেস পরানো হচ্ছে, আর এটা এখান থেকে একশো পার্সেন্ট হবে। তো একশো পার্সেন্ট হওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার গায়ে কিন্তু সেই পোশাকটা এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে আমার এই ছবিটার মধ্যে কিন্তু আমি যে পোশাকটা সিলেক্ট করেছি, তো এখান থেকে যদি আপনার এই পোশাকটা ভালো না লাগে তাহলে আপনি এখান থেকে আরও নিচে অনেকগুলো পোশাক আছে, আপনার যে পোশাকটা পছন্দ হয় আপনি সেই পোশাকের মধ্যে সিলেক্ট করে আপনি এখান থেকে আপনার গায়ের মধ্যে সেই পোশাকটা বসিয়ে নেবেন। তো এরপর কথা হচ্ছে আপনি এই ছবিটা আপনার গ্যালারির মধ্যে কীভাবে নেবেন। গ্যালারির মধ্যে নেওয়ার জন্য আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে সেভ লেখা আছে, আপনি এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর নিচে দুইটা অপশন আসবে, আপনি যে কোনো একটাতে ক্লিক করবেন। যদি উপরেরটাতে কাজ না হয় তাহলে আপনি নিচেরটাতে ক্লিক করবেন, তাহলে একটা অ্যাড আসবে। অ্যাডটা দেখার সাথে সাথে কিন্তু আপনার ফোনে আপনার এই ছবিটা চলে যাবে। দেখুন আমি আপনাকে এখান থেকে অ্যাড দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সামনে এখানে দুইটা অ্যাড চলে এসেছে। আপনাকে এই দুইটা অ্যাড এখান থেকে দেখতে হবে। দুইটা অ্যাড দেখার সাথে সাথে দেখবেন যে আপনার ছবিটা আপনার গ্যালারির মধ্যে চলে গিয়েছে। দেখুন আমি এখান থেকে অ্যাডটা পুরোপুরি দেখে নিই, তারপর দেখবেন যে আমার, তারপর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমার এই ছবিটা আমার গ্যালারির মধ্যে গিয়েছে কিনা। তো আমার অ্যাড দেখা শেষ, এখন আমি আমার গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে দেখবো যে আমার সেই ছবিটা এখানে এসেছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমার এই ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। ছবিটা একটু বাঁকা হয়ে আছে, এটাকে আপনি সোজা করে নেবেন। এরকমভাবে ক্রপ করে আপনি এখান থেকে ছবিটা এখান থেকে সোজা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ছবি থেকে খুব সুন্দরভাবে পোশাকটা সরিয়ে নতুন একটা পোশাক আমি এখানে পরে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনি চাইলেও আপনার ছবির মধ্য থেকে আপনি আপনার যে পোশাকটা পছন্দ আপনি সেই পোশাকটা আপনার গায়ের মধ্যে নিতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটি একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।